ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, যতটা আমরা এক্সপেক্ট করেছিলাম ততটা কিন্তু আজকে নিফটি ওপরে যায়নি বা ততটা উপরে খোলেও নি। তার বিশেষ কারণ হচ্ছে গত পরশু ডাউ জোন্স প্রায় 3200 পয়েন্ট, প্রায় 8%-এর কাছাকাছি হাই গেছিল। গতকাল কিন্তু আবার 3-4% ডাউ জোন্স নিচে পড়ে। ব্যাংক নিফটিও একইভাবে যতটা আশা করা হয়েছিল ততটা উপরে যায়নি। যাই হোক, আজকে মোটামুটি নিফটি 22,829, অর্থাৎ 429 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। আর একটা জিনিস হচ্ছে ফ্রেন্ডস, বড় গ্যাপ আপ বা বড় গ্যাপ ডাউন কিন্তু মানে কি যেটাতে কোনো সংঘর্ষ থাকে না। যখন নিফটি আস্তে আস্তে করে উঠে তার মধ্যে কিন্তু শক্তি বেশি থাকে। গ্যাপ আপ মানে একদিনে অনেকটা উঠে গেল, পরে কিন্তু সেই গ্যাপ ফিল করার জন্য আসে। সেই নিরিখে ব্যালেন্স ভাবে আজকে কিন্তু মার্কেট কাজকর্ম করেছে, তাইও 429 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। আর ব্যাংক নিফটি 762 পয়েন্ট উপরে 51,002-এ ক্লোজিং দিয়েছে। ডিআইআই আজকেও 3,759 কোটি টাকার বাই করেছে, এফআইআই 2,519 কোটি টাকার সেলিং করেছে। কিন্তু সবচেয়ে বড় যেটা আমাদের জন্য সুখবর, মানে আমেরিকার জন্য দুঃখের খবর, সেটা হচ্ছে ডলার ইন্ডেক্স কিন্তু মানে ব্যাপক হারে পড়ছে। এটা কিন্তু আমাদের জন্য মানে ডলার দুর্বল হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু আমাদের জন্য একটা ভালো খবর। এবং এর পেছনে মূল কারণ হচ্ছে চায়নার সঙ্গে যে ট্রেড ওয়ারটা চলছে, চায়নাকে কম শক্তিশালী ভাবাটা অতটা ঠিক না। কারণ চায়না ইউএস এর বন্ড মার্কেটে প্রচুর টাকা ইনভেস্ট করে রেখেছে এবং তারা কিন্তু এখন সেই বন্ড মার্কেটে সেলিং করছে। বন্ড মার্কেটে কিন্তু একটা বড় প্যানিক লাইক কন্ডিশন চলছে, যার জন্য কিন্তু এই ডলার ইন্ডেক্স কিন্তু নিচে আসছে। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে সামনের সপ্তাহে ফ্রেন্ডস দুদিন ছুটি, সোমবার এবং শুক্রবার, 14ই এপ্রিল ক্লোজিং, অর্থাৎ পরপর 3 দিন কিন্তু হলিডে। তারপরে আবার কিন্তু সপ্তাহের শেষে 3 দিন কিন্তু হলিডে। ক্লিয়ার? গতকাল টিসিএস এর রেজাল্ট এসেছিল। টিসিএস এর রেজাল্ট খারাপ নয়, খারাপ নয় ইন the sense বর্তমান পরিস্থিতিতে মোটামুটি টিসিএস ভালো রেজাল্ট দিয়েছে, যদি আপনি তার ইয়ারলি রেজাল্টের পারফরমেন্স দেখেন। ইয়ারলি বলতে কোয়ার্টারলি যদি দেখতে যান তাহলে কিন্তু ধরুন ইয়ারলি ক্ষেত্রে তার যদি দেখা যায়, গত বছর 2,40,000 কোটি টাকার সেলস হয়েছিল, প্রফিট 46,000 কোটি টাকা। এবারে কিন্তু 2,55,000 কোটি টাকার সেলস এবং 48.7, প্রায় 49,000 কোটি টাকার প্রফিট, যদিও প্রায় 1% মতো মার্জিনে এফেক্ট করেছে। আবার এটাকে যদি আপনি কোয়ার্টার ভিত্তিতে দেখেন, তাহলে কিন্তু অ্যানালিস্টদের মতে এই কোয়ার্টারটা তুলনামূলকভাবে খারাপ, কারণ গত মার্চ কোয়ার্টারে 61,237 কোটি টাকার সেলস হয়েছিল, সেলস বেড়েছে 64,479 কোটি টাকা, কিন্তু গত মার্চ কোয়ার্টারে যে মার্জিনটা ছিল 28%, প্রায় 2% মার্জিন কমেছে। আর সফটওয়্যার কোম্পানিগুলোর জন্য এই অল্প বিস্তর মার্জিন কমাটা কিন্তু অত্যন্ত চ্যালেঞ্জিং। অ্যাজ এ রেজাল্ট গত মার্চে 12,105 কোটি টাকার প্রফিট হয়েছিল, এবারে হচ্ছে 12,293 কোটি টাকার। যাই হোক, ওভারঅল কিছু লোকের মার্কেট রেজাল্ট খারাপ লাগতে পারে, বাট কিন্তু আরেকটা জিনিস যদি দেখেন, ধরুন আজকে দেখুন এই জিনিসটাকে বোঝাটা খুব জরুরি। আজকে যদি আপনি টিসিএস কে দেখেন, টিসিএস আজকে যে রেটে পাওয়া যাচ্ছে, টিসিএস আজকে 2021-এর রেটে পাওয়া যাচ্ছে। এবারে যদি আপনি কম্পেয়ার করেন, 2021-এ তার 1,64,000 কোটি টাকার সেলস ছিল আর 32,000 কোটি টাকার প্রফিট ছিল। আজকে তার প্রফিট 50% বেড়েছে, সেলস 50% কাছাকাছি বেড়েছে। তার মানে তার ফান্ডামেন্টাল যথেষ্ট ইমপ্রুভ হয়েছে। অ্যাজ এ রেজাল্ট তার কিন্তু পিও নিচে এসছে, কিন্তু শেয়ার প্রাইস সেভাবে মুভ করেনি। আর এমন একটা টাইমে রেজাল্টটা এসছে যখন কিন্তু শেয়ার অলরেডি 25-30%-এর কাছাকাছি ফল করে গেছে। ক্লিয়ার? সুতরাং সেই নিরিখে টিসিএস এর রেজাল্ট বেটার। ওকে, এছাড়া তারা কিন্তু যেটা কমেন্ট্রি দিয়েছে যে তাদের বর্তমান যে কন্ট্রাক্ট ভ্যালু সেটা রেকর্ড 12.2 বিলিয়ন ডলারের কাছাকাছি। Revenue growth was led by regional markets, মানে Indian market and BFSI, banking financial সেক্টরে। আর অ্যাট্রিশন, এগুলো অতটা আপনাদের জানার দরকার নেই। অ্যাট্রিশন মানে যাদের চাকরি ছাড়ার পার্সেন্টেজ 13.3%। Cross 30 billion revenue milestone, আর 30 টাকা কিন্তু ডিভিডেন্ড তারা ডিক্লেয়ার করেছে। কিন্তু এই IT সেক্টরের সবচেয়ে যে আজকের সবচেয়ে যে খবরটা মার্কেটকে বেশ কিছুটা ডিসহার্টেড করেছে সেটা হচ্ছে Trump administration has order the termination of IT services contract 5.1 billion ডলারের একটা কন্ট্রাক্ট তারা কিন্তু টার্মিনেট করে দিয়েছে। এবং এই অর্ডারটা কে পেত? অ্যাকসেঞ্চার অ্যান্ড ডেলয়েট। ঠিক আছে, মিনস এটা কিন্তু একটা indication. US Defense Secretary Pete Hegseth order termination of the services. He said that the pacts Represent non essential spending on third party consultants for services Pentagon employees can perform. This termination represent 5.1 billion in wasteful spending and nearly 4 billion in estimated saving. তারা কিন্তু এখন যেটা খরচটাকে কমিয়ে দেখাচ্ছে যে আমরা এত টাকা বাঁচালাম। কিন্তু মূল জিনিস হচ্ছে, যদি আজকে এই ধরনের টার্মিনেশন হয়, তাহলে কিন্তু আরো টার্মিনেশন হবে আগামী দিনে। সেটার জন্য কিন্তু মার্কেট চিন্তিত। মূল জায়গাটা আপনাদেরকে দেখতে হবে যে IT সার্ভিসেসের ক্ষেত্রে বিশেষ করে ইউএস যদি এরকম ভাবে টার্মিনেশন করে, then that is a cause of concern. ঠিক আছে? ডোনাল্ড ট্রাম্প তার গতকাল দেখুন, ডোনাল্ড ট্রাম্প ছাড়া তো খবরই এখন নেই মার্কেটে। ডোনাল্ড ট্রাম্প গতকাল ক্যাবিনেট মিটিং এ বসেছিল। উনি ক্যাবিনেটকে বোঝাচ্ছিলেন যে দেখুন, যে যখন কোনো একটা পলিসির পরিবর্তন ঘটে, তাতে কিন্তু পরিবর্তনটা বাস্তবায়িত করতে, মেনে নিতে একটু টাইম লাগে, ঠিক আছে? With state policy with pausing certain tariffs, but express pride in achieving the biggest day in history for markets on Wednesday. অর্থাৎ ওয়েডনেসডে যে মার্কেটটা আপ হয়েছিল, সেটার কথা বলতে চাইছে যে Trump further remarked on the ongoing trade negotiation, noting the lack of time to discuss the deal with other nations. However, he acknowledged that the talks are in good shape. প্রত্যেকটা দেশের সঙ্গে কথাবার্তা ভালোভাবেই চলছে। আর এই ট্রানজিশন প্রথমে দিকে একটু প্রবলেম হবে, পরে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এই প্রসঙ্গে আর একটা কথা বলি, যার জন্য কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্পকে কিন্তু কোর্টে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। সেটা কি ফ্রেন্ডস? মার্কেটে একটা জিনিস আছে, insider trading. Insider trading means Trump is a powerful man, ঠিক আছে? এবারে ধরুন সে এমন একটা ডিসিশন নিচ্ছে, সে জানে তার জন্য মার্কেট ক্র্যাশ করতে পারে, বা সে এমন একটা ডিসিশন নিচ্ছে যার জন্য কিন্তু মার্কেট উপরে যেতে পারে, এবং সেটা কিন্তু মিডিয়ার চোখে ধরা পড়ে গেছে। US President Donald Trump is facing fresh scrutiny after urging people to buy. অর্থাৎ যেদিন ও ট্যারিফটাকে পজ করে, তার আগে কিন্তু বলেছে যে it is time to buy the share amid the recent stock market crash. ক্র্যাশের পরে কিন্তু বলছে যে বাই করার কথা, এবং আওয়ার্স, এই কথাটা 1 ঘন্টা আগে বলেছে, তার ঠিক পরেই কিন্তু সে কিন্তু সেই যে ট্যারিফের ঘোষণাটা করেছে এবং মার্কেট কিন্তু হু হু করে ধরুন 8% বেড়েছে। এতে কি হয়, একটা টাইপের ট্রেডার থাকে যারা ইনফর্ম সোর্স থাকে, তারা কিন্তু প্রচুর টাকা রোজগার করে। Democrats have since issued calls, এবং একটা মূল কথাটা বলে দিই আপনাদেরকে, একটা ভিডিও ক্লিপ কিন্তু মার্কেটে ভাইরাল হয়ে গেছে। তাতে দেখা যাচ্ছে A video of Trump joking about how associate had made hundreds of millions of dollars have also gone viral in the ensuing hours. He made 2.5 billion. কে বলছে? ট্রাম্প বলছে today, and he made $900 million. Means যে এই যে খবরটার কারণে কে কে রোজগার করেছে না করেছে সেটা নিয়ে ওপেনলি মানে হাসি ঠাট্টা বা তামাশা হচ্ছে, এইরকম ব্যাপারটা ঘটে গেছে। That's not bad, এই রোজগারটা খারাপ না। The POTUS can be heard saying amid laughter in the widely circulated clip. So Donald ট্রাম্পকে কিন্তু ইনসাইডার ট্রেডিং এর কিন্তু অজুহাতে কিন্তু ডেমোক্র্যাটরা কিন্তু কোর্টে নিয়ে যাওয়ার ব্যাপারে ভাবনা চিন্তা করছে। ক্লিয়ার? চায়না কিন্তু এখন বিভিন্নভাবে কি করবে না করবে সেটার ব্যাপারে মানে অনেক রকমের মেডিসিন খোঁজার ব্যাপক চেষ্টা করছে। China has primarily focused on Europe, with Premier Li Qiang speaking to European Commission President Ursula von der Leyen, a move that sent a positive message to the outside world. European Union সঙ্গে সে কিন্তু কথাবার্তা বলছে, অ্যাকর্ডিং টু জিনহুয়া নিউজ এজেন্সি। চায়নাতে কিন্তু চায়না এমন একটা প্রবলেমে পড়েছে, চায়নাতে কিন্তু অটো মানে বহু কোম্পানি কিন্তু তার এমপ্লয়ীদেরকে 10 দিন 15 দিনের কিন্তু ছুটি পাঠিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো বলছে যে এই মুহূর্তে ছুটিতে যাও, কিন্তু ভবিষ্যতে যে কি হবে that they don't know. China is willing to work with EU to jointly implement the important consensus reached by the leader of the China and EU. মানে এখন ধরুন যে যে দেশের সঙ্গে আরো প্রবলেম ছিল সেই প্রবলেমগুলো কিন্তু তারা আরো সর্ট আউট করে নেওয়ার চেষ্টা করছে। Strengthen communication and exchanges and deepen China EU trade, investment and industrial cooperation. অর্থাৎ যেহেতু একটা জায়গা থেকে বিপদ দেখা যাচ্ছে, অন্য জায়গা থেকে কিন্তু যাতে জিনিসটাকে নর্মাল করা যায় তার চেষ্টা করছে। আবার অন্যদিকে কিন্তু চায়না কিন্তু কোনোভাবে কিন্তু ইউএস এর কাছে কিন্তু ইয়ে করছে না যে একটা নেগোসিয়েশনে আসি, সেই জিনিসটাও দেখাচ্ছে না। যেমন চায়না কি করেছে, যেটা ট্রাম্প করেছে 125% ট্যারিফ, চায়নাও 84% থেকে আজকে 125% ট্যারিফ লাগিয়ে দিয়েছে। China is set to escalate trade tension with the US by imposing 125% tariff on America goods, significant increase from the previously announced 84%. This move comes in response to increased tariff by the US, raising concern about a prolonged trade war between the two economic giants. China's economy faces challenges in revitalizing growth amidst a property market crisis.
ওকে, আরেকটা হচ্ছে ইনফোসিসের চেয়ারম্যান নন্দন নীলেকানি, যিনি হচ্ছেন মানে আপনারা বুঝবেন, যিনি আধারের কিন্তু পুরো প্রজেক্টটা কিন্তু উনি বাস্তবায়িত করেছেন। এবারে এই যে চায়নাতে ডিপসিক বলে একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সফটওয়্যার বেরিয়েছিল এবং সেটা খুব পপুলার হয়ে যাচ্ছিল, যেটা আমেরিকাকেও চ্যালেঞ্জ করছিল, সেই সমস্ত ব্যাপারে একটা সামিটে উনি কথা বলতে গিয়ে বলছেন যে Indian should not be losing their sleep over the country not making their own AI model like DeepSeek. ভারতীয়দের মানে এই বলে ঘুম মানে কি বলে না ঘুমানো উচিত নয় যে আমরা কেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেরকম ডিপসিকের মতো কেন বানাতে পারছি না। উনি বলছেন we should not be losing sleep because somebody has not built any AI models. Bharat বানায়নি বলে আমাদের ঘুম হারা হয়ে যাচ্ছে, এটা ঠিক না। বলছেন যে আমাদের একটা মডেল আছে। He added that India has set up the Indian artificial mission and has small models. আমাদের একটা ছোট্ট মডেল আছে। এবারে কথা হতে পারে কি, now talk should be about scaling it up. এবারে এটাকে বড় করার ব্যাপারে। সুতরাং আমাদের যে কিছু নেই এটা কিন্তু ভাবার জায়গা আসে। যাই হোক ফ্রেন্ডস, মোটামুটি মার্কেটের যে বর্তমান পজিশন, মার্কেটের অবস্থান কিন্তু প্রতিদিন পরিবর্তন হচ্ছে। একটা কথা মাথায় রেখে দেওয়াটা বেটার হবে যে হতে পারে নিফটি কি বলে ধরুন লাস্টের দিকে, কারণ কি এখন 11 তারিখ, এই মাস এখনো অনেক বাকি, ঠিক আছে। হতে পারে যে সে এই ক্যান্ডেলকে কভার আপ করে উপরের দিকে চলে গেল। আবার এও হতে পারে নিফটি বেশ কিছুদিন এই মানে যে ডিসিশন ঠিক মতো হচ্ছে না, সবকিছু জিনিস কোন দিকে যাবে না যাবে, সেই জন্য কিন্তু কিছুদিন মানে ইয়ে করতে পারে, কি বলে মানে এই জায়গাতে কনসলিডেট করতে পারে। দেখুন সফটওয়্যার সেক্টরের ক্ষেত্রে রেজাল্টের ব্যাপারে খুবই আশাপ্রদ ব্যাপারটা ছিল, কিন্তু আজকে যে মেসেজটা এলো, ধরুন ডোনাল্ড ট্রাম্প প্রজেক্ট ক্যান্সেল করছে, তো মেনলি কি হবে, মার্কেট কিন্তু সাহস পাবে না যে কোনো সেক্টরের রেজাল্ট ভালো এসছে বলে তাকে নিয়ে ভাগানোর জন্য সাহস পাবে না। স্টিল অনেকদিন বাকি রেজাল্ট, আর ব্যাংকিং সেক্টরের রেজাল্ট এবং সেই কেন্দ্রে কি কি ব্যাপার আসে সেটার উপরে আমাদেরকে নির্ভর করতে হবে। ফ্রেন্ডস, নেসলের চার্টটা কিন্তু দারুণ লাগছে, খুব শর্ট টার্মের জন্য নেসলে কিন্তু প্রিভিয়াস হাইতেও যাবে, প্লাস নতুন হাইতেও যেতে পারে। কারণ কি, একটা দীর্ঘদিনের কিন্তু কনসলিডেশন কিন্তু নেসলে অলরেডি করে ফেলেছে এবং চার্টটাও কিন্তু খুব সুন্দর প্যাটার্ন তৈরি করেছে। যাদের কাছে ভালো পয়সা কড়ি আছে বা রিজনেবল রিটার্ন পেতে চান 15% 20%, তাদের জন্য কিন্তু নেসলের শেয়ারটা কিন্তু অত্যন্ত সেফ অ্যান্ড সিকিউর বেট হলেও হতে পারে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরে।